হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই শুভ কার্তিক পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আমাদের বাড়িতে আজকে কার্তিক পুজো, তাই জন্য আমি একদম সকাল সকাল স্নান করে দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি, নিয়ে কার্তিককেও বসিয়ে দিয়েছি সিংহাসনে। তা সন্ধ্যাবেলা মানে বিকালে কার্তিক পুজো হবে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়।
তো তারপরে দেখো বন্ধুরা, এই যে বারোটার আগে ঠাকুরকে বসাতে হয়, তাই জন্য বারোটার আগে আমাদের কার্তিক ছেলেকে বসিয়ে দিয়েছি। আর আমাদের কার্তিকের মুখটা কত সুন্দর। তারপরে চলে এসেছিলাম জোগাড় করতে, এক এক করে সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। প্রথমে ফার্স্টে ভুজিটা সাজিয়ে নিচ্ছি। ঠাকুরমশাই যা যা লিস্টে দিয়েছিল সেই মতোই সব কিছু কেনাকাটা করে আর কি গুছিয়ে গাছিয়ে রাখছি। এবার ঠাকুরমশাই এসে বাদ বাকি তোমার যেখানে যেটা দেওয়ার বা যেখানে যেটা রাখার সেখানে সেটা গুছিয়ে রাখবে। আমরা আর কি তোমার ভুজি টুজি সাজিয়ে তারপরে তোমার নৈবেদ্য, তার তারপরে হচ্ছে তোমার যে কার্তিকের বিছানার একটা থালায় সমস্ত কিছু দিয়ে ঘুড়ি, লাঠাই, তীর ধনু, ঝিনুক বাটি যা যা আর কি লাগে সমস্ত কিছু থালার মধ্যে গুছিয়ে দিচ্ছি। আর এই কয়দিন আমি দিতে পারিনি এই কার্তিক পুজোর ব্লগটা, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য আমি এই কয়দিন আর তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করতে পারিনি। তাই জন্য আমি একটু দেরিতেই তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। আর প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু হয়ে রয়েছে চ্যানেলটিকে কেউ আনসাবস্ক্রাইব করো না। যদি তোমাদের নিজের থেকে ইচ্ছা না হয় আনসাবস্ক্রাইব করো না, কিন্তু দয়া করে কেউ আনসাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করো না। আর আমার নতুন বন্ধু হয়ে রয়েছে যারা, তোরা যদি মনে করো অবশ্যই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। তো দেখতে থাকো কীভাবে আমি কি পুজোর মানে জোগাড় যন্ত্র করছি। তা এই যে ওখানে ভুড্ডি সাজানো হয়ে যাওয়ার পরে আমি পুষ্পপত্র থালা সাজাচ্ছিলাম। এবার একটা থালার মধ্যে পুষ্পপত্রের যা যা লাগে সেইগুলো রেখেছি, তিরকাঠি, তারপরে ঘি, মধু, দুব্য, এই সমস্ত। আর একটা থালার মধ্যে সাজাচ্ছিলাম হচ্ছে যজ্ঞের জিনিস। যজ্ঞের জিনিসের মধ্যে আমাদের আঠাশটা বেলপাতা, আঠাশটা যজ্ঞ ডুমুরের পাতা, আর একটা পান নিখুঁত, আর একটা কলা, এই লিখেছিল। তো সেইগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছি। যেহেতু আমাদের সন্ধ্যা সন্ধ্যায় পুজোয় বসবে সেই জন্য। এবার এখন থেকে গুছিয়ে রাখলে মানে পরে তাড়াহুড়ো লাগবে না, সেই জন্য। তাই এই যে গুছাচ্ছি, তা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এই যে বন্ধুরা বাতাবি লেবুটা দেখতে পাচ্ছ, সেই বাতাবি লেবুটা কিন্তু আমাদের গাছের বাতাবি লেবু, লাস্ট একটাই ছিল। তা পাশের বাড়ি এক জেঠিরও বাড়িতে পুজো হচ্ছে, পুজো, তা সেই জন্য সেই জেঠি অর্ধেক লেবু নিয়েছে আর আমাদের অর্ধেক লেবু রাখা হয়েছে। তো আর একটা থালার মধ্যে মানে কাঠের বাকসের মধ্যে মানে সমস্ত মশলাপাতি তেল ফেল দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর আমরা কার্তিক পুজোটা বারান্দায় করছি, যেহেতু যজ্ঞ হবে সেহেতু বারান্দায় করছি, নাহলে ঘরে করতাম। আর যে অনেক জিনিসপত্র লাগবে, এই জন্য ঘরে তো সব কিছু ধরবে না, জায়গাটা ছোট হয়ে যাবে, সেই জন্য আমরা বারান্দায় করছি। আর এ দেখো কি সুন্দর রোদ আসছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হালকা রোদ্দুরে ভালোই লাগছিল। তো তারপরে এই যে নৈবেদ্য সাজাবো, সেই জন্য দুটো পাত্র নিয়ে মানে দুটো কাঁসার বাটা নিয়ে নিয়েছি, একটাতে একটা হবে আর একটাতে পাঁচটা। তাই যে আমি ফার্স্টে চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে যে ছোলা মটর একটা বাটাতে সাজিয়ে দিয়েছিলাম, সেখান থেকে একটা একটা করে ছোলা মটর এই পাঁচটা নৈবেদ্যতে আর একটা নৈবেদ্য তো দিতে হবে। তা জীবনে ফার্স্ট টাইম মানে কার্তিক পুজো করছি এবং কার্তিক পুজো দেখছি, তা সেই জন্য অনেক কিছুই জানা ছিল না। তাই আমার পাশের বাড়ির দিদা মানে বাড়িতে আগে কার্তিক পুজো হতো, তো ওই দিদা সমস্ত রকম নিয়ম কানুন মানে সমস্ত কিছু জানে, তা ওই দিদার থেকেই জেনে জেনে নিয়েছি। নিয়ে মানে সমস্ত রকম জোগাড় যন্ত্র করা হয়েছে। আর ঠাকুরমশাই তো লিস্ট দিয়ে দিয়েছিল। তাই যে ছোলা আর মটর পাঁচটা আর একটাতে নৈবেদ্যতে দিয়ে দিয়েছি। তারপরে আমি ফল কাটবো, সেই জন্য আমি বটি দাও নিয়ে বসে পড়েছি। নিয়ে এবার ফলগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে কুচো নৈবেদ্য কিছু কাটবো, আর তারপরে মানে আর বড় বড় নৈ ফল কেটে দেবো। তা ফার্স্টে শশাটাকে কেটে নিচ্ছি, নিয়ে কুচিয়ে পাঁচটা মানে নৈবেদ্যের মধ্যে আর একটা নৈবেদ্যের মধ্যে সাজিয়ে দেবো।
আর একটা কথা বলি বন্ধুরা, এই চাল মাখা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, মানে খুব প্রিয় যাকে বলো। আমাদের বাড়িতে যে কোনো পুজোতেই ছোটোবেলার থেকে পিসিকে বলতাম, পিসি বেশি করে চাল ভিজাবে, যাতে চাল মাখাটা মানে নৈবেদ্য দেওয়ার পরে যে পিসি চাল মাখবে সেই চাল মাখাটা খেতে খুব ভালো লাগতো। তো যাই হোক, বলতে পারো নিজে কার্তিক পুজো করে আবার নিজেই খেতে ভালোবাসো সেটাও বলছো, হ্যাঁ বলছি, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কার ভালো লাগে বা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, কার্তিক পুজোর দিনে কার কার বাড়িতে কার্তিক পুজো হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে এই যে আমি আর তোমাদের দাদাভাই রেডি হয়ে বসে পড়েছিলাম পুজোতে। আমি পরেছিলাম ঘিয়া আর রেডে একটা ঢাকাই জামদানি শাড়ি, আর তোমাদের দাদাভাই পরেছিল ধুতি পরে হ্যাঁ বসে পড়েছিলাম দুজনে পুজোতে। আর এই যে যিনি আর কি যিনি না যে আর কি পুজো করছে, সে আমার ক্লাসমেট বা বন্ধু, মানে আমার প্রাইমারি স্কুলের, মানে ওর বাবার আর কি পুজো করার কথা ছিল, কিন্তু ওর বাবা মানে নিজের শারীরিক অসুবিধার জন্য এই জন্য আসতে পারেনি, তাই ও এসছে পুজো করতে। আর ও খুব ভালো পুজো করে। আর আমাদের কার্তিককে কত সুন্দর লাগছে দেখেছো, মালা পরে সেজে গুজে খুব সুন্দর লাগছে। আর দেখো এই দেখো এখানে যে প্রদীপটা জ্বালিয়েছিলাম, প্রদীপটাও কত সুন্দরভাবে জ্বলছিল। আর আমরা আগের দিন দুপুর এগারোটার সময় জ্বালিয়েছি, পরের দিন সন্ধ্যায় গিয়ে প্রদীপ নিভেছে, মানে এত সুন্দরভাবে প্রদীপ জ্বলেছে। তা সবাই বলছিল যে খুব ভালো প্রদীপ মানে জ্বলাটা। তো তারপরে এই যে মা কার্তিকের চক্ষুদান হবে সেই জন্য ও মানে একটা বেলপাতার মধ্যে কাজল পেরে নিল, নিয়ে এবার কার্তিকের চক্ষুদান করছে। আর তোমাদের দাদাভাই আর আমি বসে দেখছিলাম পুজো। তারপরে আরও সবাই এসেছিলো, এসে বসে পুজো দেখছিল। আর আমাদের সোনা বাবাও কিন্তু সেদিনকে বসে বসে সুন্দরভাবে পুজো দেখেছে, মানে অচেনা কাউকে দেখে চিৎকার করেনি বা কোনো দুষ্টুমি করেনি, সুন্দর বসে বসে পুজো দেখছিল। তা আর আমার পিসির বাড়ির থেকে আমার বড় পিসি আর আমার দিদি এরা দুজনই এসেছিলো, আর কেউ আসতে পারেনি। তো যাই হোক, হ্যাঁ তোমরা দেখতে থাকো ব্লগ, মানে কার্তিক পুজোর ব্লগটা ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর তোমাদের বন্ধু ফ্যামিলির মধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, মানে সরি শেয়ার করো। তো যাই হোক দেখো, আর কথা বলবো না।
তো তারপরে এই যে যজ্ঞ হবে, সেই জন্য যজ্ঞের জন্য যজ্ঞ কুণ্ডটার মধ্যে সমস্ত বালি কাঠ ফাটগুলো সাজিয়ে নিয়ে এই যে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ শুরু হয়েছে। আর তোমাদের দাদাভাই ওই দেখো ওদিক থেকে ফোনে আবার যজ্ঞের ছবি ক্লিক করছিল। আর ওই যে সবাই বসে দেখছিল পুজোর যজ্ঞ, বেশ ভালোই লাগছিল, আনন্দ লাগছিল। আর আমাদের দুজনকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানিও।
তো তারপরে যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পরে যজ্ঞের টিপ সবার কপালে দিয়ে দিচ্ছিল। আর তারপরে এখন দেব হচ্ছে আমরা পুষ্পাঞ্জলি। সেই জন্য আমাদের দাদাভাই গাঁদা ফুলগুলোকে সমস্ত কুচি কুচি করে নিচ্ছে, যাতে মানে বেশি গাঁদা ফুলগুলো আস্তে আস্তে ছিল তো অল্পই ছিল, সেই জন্য সমস্ত ফুলগুলোকে কুচি কুচি করে নিয়েছে। তো তারপরে আমরা এই যে সবাই মিলে, আমি, তোমাদের দাদাভাই, আমার মা, আমার পিসি, শাশুড়ি, এই যা এই কয়জন আমরা পুষ্পাঞ্জলি দিলাম। তা পুষ্পাঞ্জলি এই যে দিচ্ছি আর কি। তা পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমাদের পুজো শেষ হয়ে গেছিলো। আমাদের মানে পাঁচটায় পুজোতে বসেছিল আর শেষ হতে হতে ওই পৌনে আটটা বেজেছিলো। তাই যে দেখো কন্টিনিউ। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও, সাথে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। জানি ব্লগটা একটু বড়ই হয়ে গেছে, কিন্তু কেউ স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, কিন্তু পুরনো বন্ধু রয়েছে যারা, তারা কেউ আনসাবস্ক্রাইব করো না। তো যাই হোক, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।